আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় দুশোর মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
ভারতীয় আর্মিকে উনি অপমানিত করছেন যে তারা নাকি ওনাকে দেখে ভয় পালিয়ে গেল, তার মানে Indian army খুব ভীতু। যদি মমতাকে দেখে না দাঁড়াতে পারে তাহলে আমেরিকার সামনে, রাশিয়ার সামনে, চায়নার সামনে কি করে দাঁড়াবে? আপনি ইন্ডিয়ান আর্মিকে নিজের গরিমা প্রকাশ করার জন্য নিচু করলেন। দু নম্বর যেটা বিষয়, উনি একটা ভিকটিম কার্ড খেলছেন। ওনার রূপ হয়েছে এখন অত্যাচারী, একটা রাক্ষসীর চেহারা হয়েছে ওনার। উনি যেভাবে আমাদের টানতে টানতে মেরে তুলে নিয়ে গেলেন পুলিশ দিয়ে, গুন্ডা দিয়ে, পুলিশের মতো আচরণ করলেন না। আমরা যে বিষয়ে আন্দোলন করছি ওই বিষয়ে উনি আন্দোলন করছেন, বাঙালিদের সুরক্ষা নিয়ে মিছিল করলেন, অমুক করলেন তমুক করলেন। তাহলে আপনি যদি আন্দোলন করতে পারেন বাঙালির জন্য, আমরা আন্দোলন করবো না কেন? ওই একই বিষয়ে আন্দোলন করলে আমাদের মেরে কেন জেলে পুরে দেবেন? তার মানে আপনি নকল আন্দোলন করছেন, আপনি ইস্যু চান না, অন্য কেউ বলুক। তৃতীয় বিষয় হচ্ছে উনি এই নাটক করলেন, এইটা প্রকাশ হয়ে গেছে বিজেপি আর তৃণমূল পুরো সেটিং চলছে, মিলেমিশে এক একার হয়ে গেছে। অতএব এই লড়াইটা করে উনি মানুষের সামনে বাচ্চা দিচ্ছেন, দেখো সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে আমার লড়াই হচ্ছে, বিজেপি আমাকে বাধা দিচ্ছে, আমাকে এখানে আন্দোলন করতে দিচ্ছে না। উনি এইটা আবার খাওয়ানোর চেষ্টা করছেন যে উনি কেন্দ্রের বিরুদ্ধে লড়ছেন। এটা আর একটা ডাহা মিথ্যা, মানুষ সব বুঝছে, ওনার এই নাটক আর চলবে না।
এই যে ঢিলছোড়ার দূরত্বে উনি ওনারা গোটা তৃণমূল ধর্ণা করছিলেন, তো ইতিমধ্যে আঠারোশো যে ছজনের নাম বাদ গিয়েছে অযোগ্য দাগি বলে, তো এই অধিকাংশ তৃণমূল মন্ত্রী, নেতা, বিধায়ক, এমএলএদের ছেলে মেয়ে, বৌমা, তাহলে উনি ধর্নাটা কাদের বিরুদ্ধে করছে?
দেখেন, ওনার কাজ হচ্ছে সিন ক্রিয়েট করা। আঠেরোশো মানুষ বাদ গেছে,
আঠারোশো ছজন।
আঠেরোশো জন, কিন্তু ওইখানে পেয়েছে অনেক বেশি লোক চাকরি। এইটা আবার দেখবেন আদালতে পাঠিয়ে দিয়ে একটা কেস কাচারি করে থামিয়ে দেবেন। তাহলে ওই ছাব্বিশ হাজারের মধ্যে আঠেরোশো ছজন বাদ দিলে বাকি লোকগুলোতে চাকরি পেলে মাইনে দিতে হবে। অতএব ওইটা কি করে আটকানো যায়, তাই আবার গন্ডগোল শুরু করেছেন, আবার আদালতে কাউকে পাঠিয়ে দিয়ে ওই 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 কেসটাকেও আটকে দেবেন, ওটাকেও স্টে নিয়ে আসবেন, তারপর বলবেন আমি কাউকে মাইনে দেবো না। সব সাবজুডিস ম্যাটার আদালতে চলছে।
আপনার সোনারপুরের একজন, নামটা আমি ভুলে যাচ্ছি, কালকে ইলেকট্রনিক্স মিডিয়াতে তিনি বলেছেন, তিনিও দাগি আসামিদের দাগির মধ্যে আছেন, যে আমি আমার যোগ্যতা পেয়েছি, আমি হাইকোর্টে যাব। আজকে হাইকোর্টে গিয়েছিলেন টোটাল ষোলো জন, টোটাল সেই মানে তার আপিলটাকে খারিজ করে দিয়েছে হাইকোর্ট। মানে তারা যে আপিল করেছিল যে এটাকে শোনানো হোক, সেটা তারা খারিজ করে দিয়ে, কি বলবেন এই প্রসঙ্গে?
আদালত তার সিদ্ধান্ত জানিয়েছে, এ বিষয়ে কিছু বলার নেই। কিন্তু যেটা মূল সমস্যা, কে জালি, কে অরিজিনাল, কে যোগ্য, কে অযোগ্য। কিন্তু এই যে ঘুষ যে দিয়েছিল এতগুলো মানুষ, ঘুষটা নিয়েছিল কে? শিক্ষা দপ্তরের মানুষগুলো তো। তার অংশ তো গেছিল পার্থ চ্যাটার্জির ঘরে, সেখান থেকে গেছিল কালীঘাটে, যায়নি কি? তাহলে আজকে পার্থ চ্যাটার্জি মুক্ত হয়ে গেল, একটা চোর ধরা পড়লো না, একটা সরকারি দপ্তরের শিক্ষা দপ্তরের মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ তুষ্ট একজনও ধরা পড়লো না। তার মানে সর্বনাশ তো শুধু মানুষের হলো, যোগ্য অযোগ্য যেই হোক টাকা দিয়েছে, কিন্তু এই টাকা যারা খেলো, সারদাকাণ্ডেও যেমন রেহাই হয়ে গেল সুদীপ্ত সেন আর দেবযানীর। এখানেও দেখুন সব চোরেদের দল মুক্তি পেয়ে যাচ্ছে, ঠকছে শুধু সাধারণ মানুষ। এই নাটক কোথায় শেষ হবে?
এই যে আঠারোশো ছজনের নাম বাদ গিয়েছে এবং জীবন কৃষ্ণ শাহ যে পঁচাত্তর জনের কাছ থেকে টাকা নিয়েছে, তার স্ত্রীর অ্যাকাউন্টে কোটি টাকার বেশি, এই জায়গা থেকে একটা লেনদেন হয়েছে। তাহলে শাস্তি কারা পেল? যারা টাকা দিয়েছিল, কিন্তু যারা টাকা নিয়েছিল তাদের বা শাস্তি বা তাদের জাজমেন্ট কে দেবে?
তাদের শাস্তি হবে না। এদেশ একটা অদ্ভুত দেশ, ভারতবর্ষ তথা বাংলাকে মুক্ত করতে হবে। গড়াটা চলছে উপর থেকে নিচে পর্যন্ত, ঠিক আছে, গড়াপেটা চলছে উপর থেকে নিচে পর্যন্ত। যতক্ষণ এই সিস্টেমকে না পরিবর্তন করব ততক্ষণ এইরকম লুট চলতেই থাকবে। যারা টাকা নিচ্ছে বসে বসে তাদের কারো কোনো শাস্তি হচ্ছে না, তার মানে টাকার ভাগ উপর পর্যন্তই যাচ্ছে, তা নাহলে তাদের বাঁচানো কেন হচ্ছে?
আমরা দেখছি চাকরির পরেও আরো অন্য অন্য বিষয় আসে, যেমন পুজোর এক লাখ দশ হাজার এবং যে ক্লাব আমাদের পাড়া আমাদের সমাধান যে দশ লক্ষ টাকা, সেগুলো হাইকোর্ট স্থগিত দিয়েছে।
দিয়েছে, সঠিকভাবেই দিয়েছে, কারণ সরকারি টাকা কোনো ধর্মীয় কার্যকলাপে খরচ হওয়া উচিত না, জনকল্যাণমূলক কাজে খরচ হবে।
হ্যাঁ, স্থগিত করে দিয়েছে।
তাতে রাস্তাঘাট হোক, স্কুল কলেজ হোক, হাসপাতাল হোক, যা কিছু হোক, কিন্তু কোনো অবস্থাতেই ধর্মীয়, আমি তো মুখ্যমন্ত্রীর ইমাম মসজিদদের টাকা দেওয়ার বিরোধী। ওয়াকাফ সম্পত্তির আয় দেখান, কত আয়, সম্পদ কত, তার থেকে টাকা দিন। তাতে তারা পাঁচ হাজার পেলে পাঁচ হাজার পাবে, পঁচিশ হাজার পেলে পঁচিশ হাজার পাবে। তাতে আমার হিন্দু ভাইয়ের তো রাগ হবে না যে মুসলমানদের সব দিয়ে দিল। এটা আমাদের প্রচণ্ড ক্ষতি করেছে।
মুখ্যমন্ত্রী যা ইচ্ছা তাই করছেন। এই দশ লক্ষ টাকা করে পঞ্চায়েতে পঞ্চায়েতের কেউ চায়নি, পুজো কমিটির টাকা চাইনি, দীঘায় জগন্নাথ মন্দির কেউ চায়নি। আবার তিনি শুনছি রাজারহাটে একটা দুর্গা বিশাল বড় দুর্গা মন্দির করবে, সেটাও কেউ চায়নি। ইমান মোয়াজ্জেন ভাতা ইমান মোয়াজ্জেন চায়নি। কিন্তু যারা ন্যায্য ডিএ, যাদের দাবি, যারা ন্যায্য ডিএর জন্য তারা বসে রয়েছে মনুমেন্টের নিচে, তারা কিন্তু ডিএ চাইছে, সেটা দেওয়া প্রয়োজন। হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলছে, সেটাকে তিনি দিচ্ছেন না। সেটাকে কিভাবে বলবেন
দেখেন, ডিএ যদি দেয় তো কজন ডিএ পাবে? পশ্চিমবাংলার সরকারি চাকরি কজন করে? ওনার টার্গেট খুব বড়, ওনার স্কিম অনেক বড়। ধর্মীয় সেন্টিমেন্ট মানে কি? জগন্নাথ মন্দির করা মানে পুরো রাজ্যের হিন্দুকে উনি বার্তা দিলেন, দেখো আমি হিন্দুর পক্ষে আছি। কারণ মুসলমানদের মেরে মেরে এত কোণঠাসা করে দিয়েছে, তারা বিজেপির ভয়ে ভোট দেবে। এবারে ওনার হিন্দু ভোট চাই, অতএব যে পূজা পান্ডালে দিলেন, পুরো পশ্চিমবাংলার হিন্দুরা খুশি হলো যে উনি হিন্দু ধর্মের প্রতি খুব সদয়। উনি যে দুর্গা কার্নিভাল করলেন, পুরো হিন্দু সমাজকে বার্তা দিচ্ছে। উনি অনেক দূর থেকে খেলছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে সবই উনি ভোটের টার্গেট নিয়ে চলছেন। ওই ডিএ কজন পেলো না পেলো, তারা যদি রাগ করে ভোট নাও দেয় মমতাকে, মমতার কিছু যায় আসে না।
আপনি?
আপনারা আপনারা আন্দোলন করলে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার হয়। ওদিকে রাকেশ সিং যে রাহুল গান্ধীর ছবি কালি দিয়েছে তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, কিন্তু সেই ইডেন গার্ডেন্সের সামনে বাইট দিচ্ছে এবিপি আনন্দ। কি বলবো?
বিজেপি আরএসএস যদি কিছু করে তাহলে তাকে বাঁচানোর দায়িত্ব মমতাকে দেওয়া হয়েছে। বিজেপির তৈরি দল, আরএসএস এর সমর্থিত দল, এটা তৃণমূল। অতএব তৃণমূল কখনোই বিজেপি আরএসএস এর বিরুদ্ধে কিচ্ছু করতে পারবে না। এটা করানো হয়েছে। বিজেপি আসলে হিংসা ছড়াতে যায়, অস্থির অবস্থা। বিজেপি নিউজ থেকে হারিয়ে যাচ্ছে। বিজেপি জানে এরকম একটা কাণ্ড করলে খুব চর্চা হবে, আর বিজেপি খারাপ কাজের জন্যই বিখ্যাত, তাই তারা খারাপ কাজ করছে।
সে সরকারের সরকারের কাজ হচ্ছে গিয়ে স্বাস্থ্য, শিক্ষা, রাস্তাঘাট, পানীয় জল।
অনেকে বলছে আপনার
কিন্তু আমাদের রাজ্যে আবার উল্টো দেখছি, ইমাম ভাতা, আর পুজোর অনুদান, মন্দির, মসজিদ, এই নিয়ে রাজ্যে চলছে। এইটাকে আপনি একজন রাজনীতি, একজন আপনি Azad Samaj party থেকে বিলং করেন, একজন রাজনীতিবিদ হিসেবে এটাকে কেমন ভাবে দেখছেন?
এটা ভয়ঙ্কর ক্ষতির জিনিস। ভারত একটা সেকুলার স্টেট, ভারত একটা স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র, এবং এইখানে প্রত্যেকে স্বাধীনভাবে ধর্ম পালনের অধিকার আছে, এটা সাংবিধানিক অধিকার। কিন্তু সরকারের কোনো ধর্ম নেই। সরকার হিন্দু মুসলিম হতে পারে না। সরকার কখনোই কোনো মন্দির মসজিদ গির্জার পিছনে অর্থ ব্যয় করতে পারে না। মন্দিরের সামনে রাস্তাটা করে দিতে পারে, সেখানে পানীয় জলের ব্যবস্থা করতে পারে, সেখানে যাতে বিদ্যুৎ পৌঁছে যায় ব্যবস্থা করতে পারে। তার মানে এই নয় যে মসজিদের বিদ্যুতের বিলটা মুখ্যমন্ত্রী দেবে, মন্দিরের বিলটা, ইলেকট্রিক বিলটা মুখ্যমন্ত্রী দেবে। এটা উনি একেবারে খুব নিম্নমানের রাজনীতি করছেন। তাতে যা ধর্মীয় বিভাজন হয়েছে, ধর্মীয় উন্মাদনা হয়েছে, তাতে কিন্তু শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা, মানুষের সুরক্ষা, নারী সুরক্ষা, সেই সবগুলো কিন্তু আজকের দিনে ধামাচাপা পড়ে গেছে। মানুষের আওয়াজ, মানুষের চাহিদা, মানুষের অধিকার নিয়ে কথা বলার আর কেউ নেই।
ঠিক আছে।